পারমিশন নিছেন? পারমিশন ছাড়া কেন ভিডিও করতেছেন? হ্যাঁ, আপনি এখানে পারমিশন নিছেন?
কি সমস্যা? আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ব্লগে। আজকে আমি আসছি হচ্ছে রাঙ্গামাটির কাপ্তাই লেকে। কাপ্তাই লেকে সর্বপ্রথম আমরা আসছি হচ্ছে কুমিল্লার কান্দিরপাড় থেকে হচ্ছে রাঙ্গামাটির রিজার্ভ বাজারে। রিজার্ভ বাজারে আসার পরে 5 থেকে 7 মিনিট লাগবে হচ্ছে হেঁটে কাপ্তাই হ্রদে এসে আমরা ট্রলার ঠিক করে
সো আজকের ট্রিপে আমরা হচ্ছে টোটাল 7 জন যাচ্ছি। আমরা সকলে হচ্ছে সেই স্কুল কাল থেকে একসাথে চলাফেরা করতেছি, আমরা 7 জন বন্ধু। সো অনেক দিন ধরে সাদের বাসা থেকে ট্যুর শুরু হয় না, এ কারণে আমরা সকলে আবারও চলে আসলাম আগের মতো সাদের বাসায় চা খাইয়া রওনা দিলাম। এক মিশুকে আমরা উঠলাম হচ্ছে 7 জন, ড্রাইভার মামা সহ হচ্ছে 8 জন, যেখানে 3 জনের বেশি উঠতে হিমশিম খায়। আমরা বন্ধুরা কিন্তু কোনো জায়গায় বের হইলে 7 জনে কিন্তু উঠে যায়। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে কুমিল্লা টাউন হল মাঠে। টাউন হল মাঠ থেকে আমাদের জার্নিটা শুরু হবে। এখানে বেসিক্যালি হচ্ছে আজকে আমরা যেই ট্রাভেল গ্রুপের আন্ডারে যাচ্ছি সেটার নাম হচ্ছে ট্রাভেল মেনিয়া কুমিল্লা। সো এখান থেকে আমাদের যাত্রাটা শুরু হবে প্রায় 12টা বাজে। 12টার আগে আমরা বাসের সামনে একটু ছবি তুলে নিলাম, সকলে একটু ভিডিও ধারণ করলাম। সো বাসে ওঠার পরে পোলাপান সবার মতো বসলো এবং এনজয় শুরু করলো।
রিজুরে দেওয়া যায় না লুকের।
সো এখন রাত 12টা 8 বাজে, এখান থেকে আমাদের বাস ছাড়লো। তো আমাদের খুব আর্লি একটা যাত্রা বিরতি দেওয়া হয়েছে সুইস গার্ডেনে। সুইস গার্ডেনে নামার পরে আমরা অনেকক্ষণ সময় কাটাইছি, কারণ হচ্ছে আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণে সময় ছিল। যেহেতু রাঙ্গামাটি আগে চলে যাওয়া আমাদের কোনো লাভ হবে না, এই কারণে আমরা আমাদের মতো করে সময় কাটাচ্ছিলাম এখানে একটু প্রায় 45 মিনিটের মতো নিজেরা আড্ডা দিয়ে এখান থেকে পরে রওনা দিয়েছিলাম। প্রায় 5:30টার দিকে আমরা পৌঁছে গেলাম হচ্ছে রাঙ্গামাটির রিজার্ভ বাজারে। এখানে আমরা হচ্ছে নাস্তা করব সকালের। নাস্তাতে ছিল হচ্ছে ডিম খিচুড়ি। এ হচ্ছে আবদুল্লাহ। আবদুল্লাহ যেভাবে খাবার খাইতেছিল মনে হইতেছিল ওর শরীর চলতেছিল না। যাই হোক, আমরা সকলে খাবার খেয়ে রওনা দিলাম। এটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে রিজার্ভ বাজার রাঙ্গামাটি। এখানে সকলে আপনারা যে প্রান্ত থেকে আসতে চান এখানে আসতে হবে সবার আগে। আসার পরে এখানে আশেপাশে অনেক হোটেল আছে, হোটেলে আপনারা নাস্তাটা শেষ করে আপনাদের সামনে যাইতে হবে।
সো সকাল 5:30টায় রিজার্ভ বাজারে আসার পরে আমরা সকালের নাস্তা শেষে এখন চলে যাচ্ছে হচ্ছে কাপ্তাই লেকের দিকে। আমরা গতকাল রাত 12টার সময় কুমিল্লা থেকে রওনা দিয়েছিলাম কাপ্তাইয়ের উদ্দেশ্যে। সো এখন আমরা নাস্তা করে সকলে যাচ্ছে হচ্ছে কাপ্তাই লেকের উদ্দেশ্যে।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা আছি এখন রাঙ্গামাটি। আমরা যাচ্ছি কোথায়? কাপ্তাই লেকের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা পুরো টিম একসাথে আছি। আশা করি আপনাদেরকে একটা ভালো একটা ব্লগ উপস্থাপন করতে পারবো। ধন্যবাদ, পাশে থাকলে পাশে পাবেন।
সো এখান থেকে বেসিক্যালি হচ্ছে কাপ্তাই হ্রদে ঘোরার জন্য সকল বোটগুলো ভাড়া নেওয়া হয়। সো আমরা ট্রাভেল ম্যানিয়ার মাধ্যমে যেহেতু আসছি, ওরা আগে থেকে বোটগুলো ঠিক করে রাখছে। সো আমরা এখন জাস্ট নৌকাতে উঠবো এবং সারাদিন এই কাপ্তাই লেকে ঘুরবো আর আপনাদেরকে অনেকগুলো স্পট দেখানোর চেষ্টা করব। দেখা জানা সনম। শরীফ ভাই,
পারমিশন নিছেন? পারমিশন ছাড়া কেন ভিডিও করতেছেন? হ্যাঁ, আপনি এখানে পারমিশন নিছেন?
কি সমস্যা? আপনি কি অচেতন নাগরিক?
সচেতন না করে
আচ্ছা জি ভাই।
আপনি এখানে পারমিশন না নিয়ে কেন ভিডিও করতেছেন?
বাংলাদেশ, যদিও আমাদের বাংলাদেশটা খুবই ছোট, আয়তনে অনেক ছোট। আপনি যদি বলেন পৃথিবীর লংগেস্ট সি বিচ, তাহলে আপনাকে বলতে হবে কক্সবাজারের কথা। ঠিক তেমনই আপনি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কৃত্রিম কোনো লেকের যদি খোঁজখবর নিতে চান, তাহলে আপনাকে আসতে হবে বাংলাদেশে এবং বাংলাদেশের রাঙ্গামাটি জেলার কাপ্তাই উপজেলায়। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাপ্তাই হ্রদ, যেটি হচ্ছে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কৃত্রিম একটি লেক। এখানে প্রতিদিন বাংলাদেশের আনাচে কানাচে থেকে অনেক পর্যটক ঘুরতে আসে। তাদের এই রাঙ্গামাটির যে অপরূপ সৌন্দর্য তাদেরকে মুগ্ধ করে। রাঙ্গামাটিকে বেসিক্যালি বলা হয় হচ্ছে লাল পাহাড়ের দেশ। যদিও এখানে এই কাপ্তাই হ্রদের মধ্যে পাহাড়ের তেমন একটা ভাইবস দেখা যায় না, বাট এখানে কাপ্তাই হ্রদের যেই অপরূপ সৌন্দর্য, বর্ষা মৌসুমে এক এক রকম এক এক ধরনের সৌন্দর্য দেখা যায়। আবার হচ্ছে এখন হচ্ছে সামার, তো সামারে একটু রোদ থাকে, তারপরও প্রকৃতি তার সৌন্দর্য সবসময় এক এক সময় এক একভাবে তুলে ধরে। এটা হচ্ছে সামারের একটা দৃশ্য, যেটা অনেকের কাছে বেদনাদায়ক মনে হইতে পারে, কারণ হচ্ছে রোদ আমরা অনেকেই পছন্দ করি না, বাট একটু সহ্য করতে পারলে আপনি কাপ্তাই হ্রদে আপনি যে ট্রলার করে এদিক সেদিক ঘোরাফেরা করবেন, এটা হচ্ছে আপনার জন্য অনেক এনজয়েবল হয়ে যাবে। সো আজকে আমরা ট্রাভেলমেনিয়া গ্রুপের মাধ্যমে আসছি। আমরা 7 জন ফ্রেন্ড, টোটাল একটা বাসের মধ্যে ছিল হচ্ছে প্রায় 45 জন মানুষ। সো আমরা সকলে একটা ট্রলার হায়ার করে নিছি এবং লেকের পার লেকের কয়েকটা স্পটে আমরা যাব। বেসিক্যালি হচ্ছে আদিবাসী গ্রাম, আদিবাসীদের বাজার, তারপর হচ্ছে বৌদ্ধবিহার, শুভলং ঝর্ণাতে যাব, তারপর হচ্ছে পলওয়েল পার্কে যাব, আর একটা হচ্ছে রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজে।
সো এখন যেখানে আছি সেটা হচ্ছে আদিবাসী বাজার। এখন আদিবাসী বাজারে যাব, দেখব আদিবাসীর বাজারে কি অবস্থা। আমরা হচ্ছে এখান দিয়ে পুরা কাপ আসছি, ট্রলার করে আসছি।
এক কথায় আপনাকে যদি আমি পার্বত্য চট্টগ্রামের কথা বলি, অর্থাৎ বান্দরবান, খাগড়াছড়ি ও রাঙ্গামাটি এই অংশগুলোর কথা যদি বলি, আপনি এগুলোকে কাউন্ট করতে হচ্ছে পাহাড়ি অঞ্চল। এই পাহাড়ি অঞ্চলের বিশেষ কিছু স্পেশালিটি আছে যেগুলো আমরা বলি। সেটা হচ্ছে ওরা যে কোনো ধরনের ফল বিক্রি করে। আপনার যখন এই পাহাড়ি অঞ্চলগুলোতে যাবেন, বিশেষ করে এই ফলগুলো দেখতে পাবেন। আর হচ্ছে ওদের নিজেদের হাতে তৈরি করা বিভিন্ন ধরনের পোশাক, বেসিক্যালি হচ্ছে বিভিন্ন ধরনের পার্স পাওয়া যায়। তারপর হচ্ছে ওদের ঐতিহ্যের সাথে, ওদের সংস্কৃতির সাথে মিশে আছে যে ওদের পোশাক, ওই পোশাকগুলো আপনারা এই বাজারগুলো থেকে পাবেন। ওরা মূলত ওদের জীবনযাপন করতে হয় এই মার্কেটে যারা পর্যটক আসে তাদের কাছে বিভিন্ন ধরনের ফলমূল এবং পোশাক বিক্রি করার মাধ্যমে। সো আমরা সকলে এই বাজারটা এখন ঘুরে ফিরে দেখছি। আয়তনে এই বাজারটি অনেক দীর্ঘ ছিল। আমরা প্রায় অনেকক্ষণ যাবৎ এই বাজারে ঘোরাঘুরি করলাম। যদিও পুরাটা বাজার ভিডিওতে নাই, বাট দেখতে সিমিলার হওয়ার কারণে কিন্তু বাকি অংশটা নেওয়া হয় নাই। তো ওদের এখানে যে জীবনযাপন আমরা দেখলাম, সম্পূর্ণ আমাদের থেকে জীবনযাপনটা হচ্ছে ওদের আলাদা। সো আমরা এখন হচ্ছে ডাব কিনলাম।
তাই কাপ্তাই হ্রদে এসে আমরা ট্রলার ঠিক করে এই প্রথমত যে স্পটটাতে আসছি সেটা হচ্ছে আদিবাসী বাজার। এখানে আদিবাসী বাজারের মধ্যে হ্যান্ডমেড অনেকগুলো জিনিস পাওয়া যায়, বিভিন্ন ধরনের ফলমূল পাওয়া যায়। বিশেষ করে আমি এখন এখানে ডাব নিলাম। ডাবের অনেক ধরনের প্রাইস আছে। বেসিক্যালি আমরা হচ্ছে 30 টাকা দামের নিছি, যেটা অনেক উর্দিত বলতে গেলে। এবং হচ্ছে এটার যে পানিটা টেস্ট করছি ওটা অনেক মিষ্টি ছিল। আর আশেপাশে ঘুরে ফিরে দেখাবো পুরো ভিডিওর মধ্যে।
আদিবাসী মার্কেটে ঘোরাঘুরির সময় দেখলাম সুন্দর একটি জবা গাছ, এখানে ভিডিওটা নিলাম। তারপরে আমরা আরেকটু সামনে চলে যাব, কারণ হচ্ছে একটু পরে আছে হচ্ছে বৌদ্ধ মন্দির।
বউ তো নাই, বউ থাকলে না নিতাম।
খালি বল যে লাগবো, বাকিটা হচ্ছে তাদের দিয়ে দেওয়ার দায়িত্ব তাদের।
সো আদিবাসী গ্রাম ঘোরার পরে এখন চলে যাচ্ছে হচ্ছে আদিবাসীর যে একটা মন্দির আছে ওই মন্দিরটা দেখতে। এখানে জাস্ট পিছনে এই মন্দিরটা দেখা যায়। এই অংশের মধ্যে আমরা এখন যাব। এটা হচ্ছে পাহাড়ের আঁকা বাঁকা সরু একটা রাস্তা।
আদিবাসী বাজার থেকে আপনি যদি সামনে 7 থেকে 8 মিনিট হাঁটেন তাহলে পেয়ে যাবেন হচ্ছে বৌদ্ধ মন্দিরটি। এটা হচ্ছে বৌদ্ধ মন্দিরের ভিতরের দৃশ্য। তারপরে এটা হচ্ছে ওদের একটা মূর্তি আমরা যেটা বলি। তো এখান থেকে আমরা ঘোরাঘুরি করার পরে চলে যাব হচ্ছে আরেকটা ডেস্টিনেশনে। রাঙ্গামাটিতে আপনি যতগুলা স্পটেই যাবেন, মানে কাপ্তাই লেকের আশেপাশে যতগুলো স্পট আছে সবগুলাতেই কিন্তু আপনি এই সুন্দর সুন্দর ট্রলারগুলো দিয়ে যেতে পারেন। এই ট্রলারের ভাড়া হচ্ছে 6 থেকে 7 হাজার টাকায় আপনারা এই সুন্দর সুন্দর এবং বড় ট্রলারগুলো পেয়ে যাবেন। আমার রিকমেন্ডেশন থাকবে হচ্ছে আপনারা অবশ্যই একটা গ্রুপ নিয়ে আসবেন, আর নয়তো আপনাদের অনেক কস্ট হয়ে যাবে। আর এখানে যদি সিঙ্গেল আসেন আপনারা হয়তো বিভিন্ন গ্রুপের মাধ্যমে যদি উঠতে পারেন।
সো আমাদের আদিবাসী মার্কেটে ঘোরাঘুরি করার পরে এখন ট্রলার দিয়ে চলে আসলাম হচ্ছে আদিবাসী গ্রামে। এখানে আদিবাসী মানুষের জীবনযাপন কিভাবে করে এবং ওদের ঘরবাড়ি কেমন এটা দেখার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে।
আজকের মতো এখানে শেষ করছি রাঙ্গামাটির কাপ্তাই ট্যুরের প্রথম পার্টে। কিছুদিন পরে পার্ট 2 আসবে ইনশাল্লাহ।